হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রামের প্রাণকেন্দ্র সাগরিকার মধ্যে একটি বিল্ডিং বিক্রি হচ্ছে, নতুন বিল্ডিং, 2020 সালের বিল্ডিং, খুবই সুন্দর। সিরিয়াল প্ল্যান আছে, ছয়তলা, তিনতলা রেডি, চারতলার কলম হয়েছে, লাইনের গ্যাস আছে, একদম নতুন কর্নার প্লট। বিল্ডিংটির সামনে রাস্তা 8 ফিট এবং কর্নার প্লট, পিছনে খোলামেলা আপনি পরিবেশ পাবেন। এই বিল্ডিংটি যদি আপনি কিনতে চান খুব দ্রুত করেন। লাইনের গ্যাস আছে, ডবল চুলা 4টি। বর্তমানে 70 থেকে 75 হাজার টাকা ভাড়া আসে। আপনি কমপ্লিট যদি ছয়তলা করেন 2 লক্ষ থেকে 2.5 লক্ষ টাকা ভাড়া আপনি ইনকাম করতে পারবেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন। আর যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন, এখনও যোগাযোগ করেন। আমি আবার আপনাদেরকে বলতেছি, জমির পরিমাণ 3 কাঠা, ছয়তলা সিরিয়াল প্ল্যান আছে, তিনতলা রেডি আছে, তিনতলা রেডি আছে, লাইনের গ্যাস আছে, 70 থেকে 75 হাজার টাকা ভাড়া পায়। চারতলার কলম করা আছে। সাগরিকা থেকে একটু ভিতরে, সাগরিকা থেকে একটু ভিতরে বিল্ডিংটির অবস্থান। যারা সস্তা বিল্ডিং এবং জমি, অ্যাপার্টমেন্ট, দোকান, শোরুম, মিল ফ্যাক্টরির মধ্যে রেজিস্টার্ড বায়না করে ব্যবসা করতে চান, আমাদের অফিসে আসবেন। আমাদের ব্যবসায়িক ফরম্যাট আছে, আপনাদেরকে দেখাবো। সিস্টেম হবে, আপনি 1 কোটি টাকার বিল্ডিংয়ের মধ্যে 10 লাখ টাকা রেজিস্টার্ড বায়না করে আপনি বিক্রি করতে পারবেন। 1 থেকে 2 মাসের মধ্যে 1 কোটি 20 লাখ, 1 কোটি 30 লাখ এরকম করে। এভাবে করে হাজারো প্রজেক্ট আমাদের হাতে রয়েছে। 10 কোটি টাকার একটা বিল্ডিংয়ের মধ্যে আপনি রেজিস্টার্ড বায়না করবেন 2 কোটি টাকা বা 1 কোটি টাকা বা 1.5 কোটি টাকা, বিক্রি হবে 12 কোটি টাকা। এভাবে করে আপনি রেজিস্টার্ড বায়না করে RSC প্রপার্টির সাথে এগ্রিমেন্ট করে আপনি ব্যবসা করতে পারবেন। হতে পারেন আপনি অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি, হতে পারেন আপনি ব্যবসায়িক, হতে পারেন আপনি জমির ব্যবসায়িক, হতে পারেন আপনি প্রবাসী। প্রবাস থেকেও আপনি ব্যবসা করতে পারবেন। প্রবাসীর জন্য বিশেষ সুযোগ সুবিধা আছে। আপনি যখন বিদেশ থেকে বাংলাদেশে চলে আসবেন, আপনি বিদেশ থাকাকালীনও আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। আর যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসা করেন, যারা জমির ব্যবসা করেন, যে সকল মিডিয়া ভাইরা আসেন, একসাথে সবাই মিলে ব্যবসা করি। চট্টগ্রামে RSC প্রপার্টির 11টিরও অধিক অফিস রয়েছে, আরও অফিসের ডেকোরেশনের কাজ চলতেছে। আগামী বছরের মধ্যে ইনশাল্লাহ 41টা ওয়ার্ডের মধ্যে আমাদের 41টা অফিস হয়ে যাবে। আপনি কোন ওয়ার্ডের দায়িত্ব নেবেন? এবং 64টা জেলার মধ্যে আমাদের 64টা কর্পোরেট অফিস হবে। আপনি কোন জেলাতে দায়িত্ব নেবেন এখনই যোগাযোগ করেন। আর এই বিল্ডিংটা কিনতে চাইলে 2020 সালের বিল্ডিং, এখনই যোগাযোগ করেন।